আমার প্রিয় ভাই ও বোনেরা, শুভ সন্ধ্যা। আমরা সবাই এক পরিচয় পরিচিত হতে চাই, সেটা হলো বাংলাদেশ। আমাদের পরিচিত হবে আমরা বাংলাদেশি, এটা হবে আমাদের প্রথম এবং প্রধান পরিচয়। তারপরে আমরা কে কোন ধর্ম, বর্ণ, গোত্রে, কে কোন দলের সমর্থন করি সেটা হলো দ্বিতীয় ব্যাপার। প্রথমে হবে আমরা বাংলাদেশি এবং আমাদের চিন্তা চেতনায় থাকা দরকার সবার আগে বাংলাদেশ। আমি এই বার্তা নিয়েই আমি আপনাদের কাছে এসেছি। সেপ্টেম্বরের পরবর্তী মাসেই হলো পূজা। প্রশাসন আমাদের সাথে যোগাযোগ করলেন, বললেন যে পূজা কিভাবে হবে। আমরা আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি শাহরিয়াজুল হান্নান এবং আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মীবৃন্দ, আমরা আশ্বস্ত করলাম প্রশাসনকে যে আগের চেয়ে একটা হলো পূজা মণ্ডপ বেশি হবে এবং চব্বিশে সাতষট্টিটা আমাদের পূজা হয়েছে কাপাসিয়াতে অত্যন্ত শান্তিপূর্ণভাবে। বিএনপি নেতা কর্মীরা দিন রাত আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের পাশে থেকে তারা এটা আপনার এই পুজোগুলো যেন সুন্দরভাবে হয় সেজন্য সর্বাত্মক সহযোগিতা করেছে। আমরা সবাই দলমত নির্বিশেষে, সেটা ঈদ হোক, পূজা হোক, বড়দিন হোক, সবসময় আমরা সবাই কাঁধে কাঁধ মিলে আমরা উদযাপন করেছি, পাশে থেকেছি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। সকল ষড়যন্ত্র সকল ষড়যন্ত্রকে ভেঙে দিয়ে আমরা সবাই কাপাসিয়াবাসী যেন একসাথে থাকতে পারি, একসাথে চলতে পারি। আমি চাই আপনাদের সাথে মিলে কাঁধে কাঁধ মিলে কাপাসিয়ার উন্নয়ন করতে, যে যেন আমার বাবার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হয়।